যেমনটা আমরা জানি যে eFootball 26-এর মধ্যে আমরা stadium customize করতে পারবো। তাই আজকের এই ভিডিওতে আমি দেখাবো আপনারা কিভাবে আপনাদের স্টেডিয়ামকে নিজের মতো কাস্টমাইজ করতে পারবেন। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো stadium customize করার জন্য সবার প্রথমে মাই টিমে ক্লিক করবেন। তারপরে এখানে কাস্টম স্টেডিয়াম বলে একটি অপশন দেখতে পাবেন, এই অপশনটিতে ক্লিক করবেন। তো আমি অলরেডি একটি stadium customize করে রেখেছি, তো আমি আপনাদের জন্য আরেকটি stadium customize করে দেখাচ্ছি। তারপরে এখানে স্টেডিয়ামে যে কোনো একটি স্টেডিয়ামে ক্লিক করার পর আপনাদের সামনে এরকম একটি পেজ আসবে। এখানে দেখতে পাবেন কাস্টমাইজ, এই বাটনটিতে ক্লিক করলে আপনাদের কাছে কাস্টমাইজ করার অপশনগুলি খুলে যাবে। তো সবার প্রথমে আপনারা দেখতে পাচ্ছেন স্টেডিয়াম নেম, এখানে ক্লিক করে আপনারা আপনাদের স্টেডিয়ামকে কি নামে সেভ করতে চান সেই নামটি আপনারা এখানে লিখতে পারবেন। তো যেমন ধরুন আমি এখানে রাখলাম HHH, তো আমি এই নামটা রেখে এখানে সেভ করে দেব। তো আমার এখন স্টেডিয়ামের নাম হয়ে গেল HHH। তারপরে স্টেডিয়াম কালার, স্ট্যান্ডস মানে গ্যালারি, আপনার যে দর্শকের গ্যালারিটা থাকবে সেই গ্যালারির কালার আপনারা কিভাবে রাখতে চান সেই অপশনটা আপনারা এখানে পেয়ে যাচ্ছেন। যেমন ধরুন আমি এখানে পিঙ্ক কালারটি সিলেক্ট করলাম, তো দেখতে পাচ্ছেন এখন গ্যালারির কালারটা হয়ে গেছে পিঙ্ক। তারপরে সাইড লাইন মানে স্টেডিয়ামের ধারে যেখানে সাইড লাইনটা আছে আপনারা এই কালারটা কিভাবে রাখতে চান সেটিও আপনারা এখানে সিলেক্ট করে নিতে পারবেন। যেমন ধরুন আমি এখান থেকে ইয়েলো কালার সিলেক্ট করলাম, তো দেখুন স্টেডিয়ামে এখন ইয়েলো কালারের সাইড লাইন হয়ে গিয়েছে। তারপরে 3 নম্বর অপশানে ফিল্ড মার্কিং নামের একটি অপশান আছে, এই অপশানটিতে ক্লিক করলে আপনাদের স্টেডিয়ামের মধ্যে যে দাগগুলি টানা আছে সেই দাগগুলির কালার আপনারা চেঞ্জ করতে পারবেন। তো এখান থেকে আমি গ্রিন সিলেক্ট করলে দেখুন এখন আমার স্টেডিয়ামের যে দাগগুলি আছে সেগুলির রং সবুজ হয়ে গিয়েছে। তারপরে লাইটিং, আপনার স্টেডিয়ামের মধ্যে আপনারা কোন রঙের লাইট জ্বালাতে চান আপনারা সেটিও এখান থেকে সিলেক্ট করতে পারবেন। যেমন ধরুন আমি এখান থেকে ইয়েলো সিলেক্ট করলাম, তো আমার স্টেডিয়ামের কালার মানে লাইটের কালার সব ইয়েলো হয়ে গেল। অথবা আমি যদি এখানে রেড সিলেক্ট করি তাহলে দেখতে পাচ্ছেন আমার স্টেডিয়ামের লাইটিং রেড হয়ে গিয়েছে। তো এখানে আপনারা যেভাবে আপনাদের মন চায় আপনারা সেইভাবে কাস্টমাইজ করতে পারবেন। তারপরে আপনারা এখান থেকে ফিল্ড প্যাটার্নও সিলেক্ট করতে পারবেন। যেমন ধরুন আপনার যদি ফিল্ডের মধ্যে যে ডিজাইনটি আছে বা ঘাসের যে কালারগুলি আছে আপনাদের যদি পছন্দ না হয় তাহলে আপনারা এখান থেকে সেটি চেঞ্জ করতে পারবেন। যেমন ধরুন আমি ডিজাইন নাম্বার 9-এ ক্লিক করার পর দেখুন আমার ফিল্ডের মধ্যে যে ঘাসের কালারগুলি আছে সেটি চেঞ্জ হয়ে গেল। 3 নাম্বারে ক্লিক করার পরে আবার চেঞ্জ হয়ে গেল। এখান থেকে আপনারা টোটাল 9টি ডিজাইন পেয়ে যাচ্ছেন, আপনারা যে কোনো একটি সিলেক্ট করতে পারবেন। আমি এখান থেকে 8 নাম্বারটি সিলেক্ট করলাম। এখন দেখুন আমার আবার চেঞ্জ হয়ে গিয়েছে। তো আপনারা এখানে যেরকম চাইবেন সেরকম সিলেক্ট করতে পারবেন। তো 4 নাম্বার অপশানে আপনারা পেয়ে যাচ্ছেন গোল নেট।
তারপরে।
এখান থেকে আপনারা যে আপনাদের গোলের নেটটি আছে সেই নেটের ডিজাইনটিকেও চেঞ্জ করতে পারবেন। তো সবার প্রথমে আমি এখানে কালার সিলেক্ট করে নিচ্ছি। তো আমি এখানে দুই রকম কালার দিয়ে আপনার নেটটিকে কাস্টমাইজ করব। তো প্রথমে আমি ইয়েলো সিলেক্ট করলাম, তারপরে 2 নম্বর কালারে আমি এখান থেকে রেড সিলেক্ট করে নিলাম। তারপরে এখান থেকে ডিজাইনে সিলেক্ট করার পরে এখানে আপনারা যে আপনাদের নেটের ডিজাইনটি আছে সেই ডিজাইনটিকেও চেঞ্জ করতে পারবেন। যেমন ধরুন আমি 4 নম্বর ডিজাইনটি নেওয়ার পরে এরকম ডিজাইন দেখাচ্ছে। এখান থেকে আপনারা মোট 10টি ডিজাইন পেয়ে যাবেন। আপনাদের যেই ডিজাইনটি পছন্দ আপনারা সেই ডিজাইনটিকে এখানে রাখতে পারবেন। তো আমি আপনাদেরকে দেখানোর জন্য আবার একটি চেঞ্জ করে দিচ্ছি। ডিজাইন নাম্বার 7-এ আমি নিয়ে আসলাম। তো আমি এরকম ডিজাইন পাচ্ছি এখান থেকে। তারপরে এখানে আপনারা T4 option পেয়ে যাবেন। এখানে টিফোতে ক্লিক করার পরে আপনাদের যে স্টেডিয়ামের এক প্রান্তে আপনারা যে টিফো দেখতে পাচ্ছেন এই টিফোটিকেও চেঞ্জ করতে পারবেন। তো আমার কাছে এখানে দুটি টিফো আছে, তো আমি একটি চেঞ্জ করে দেখাচ্ছি। এই যে দেখুন, এখন আমি টিফোটিকে চেঞ্জ করার পরে আলাদা রকমের দেখাচ্ছে। এখান থেকে আপনারা যে কোনো এক টিফো সিলেক্ট করে নিতে পারবেন। এই টিফোগুলো আপনারা গেম প্লে করার মাধ্যমে মিশন কমপ্লিট করে পেয়ে যাবেন, অথবা আপনারা কয়েন খরচা করে কিনে নিতে পারবেন। তো কিভাবে আপনারা এই টিফোগুলি কিনবেন আমি সেটিও আপনাদেরকে ভিডিওর পরবর্তী অংশতে দেখাবো। তারপরের অপশানে আছে ফিল্ড লেভেল সিগনেচ। এখানে ক্লিক করলে আপনাদের সামনে যে এখন যে আপনারা এই পোস্টারটি দেখতে পাচ্ছেন, আপনারা এই পোস্টারটিকেও চেঞ্জ করতে পারবেন। তো আমার কাছে এখানে একটি পোস্টার আছে, তাই আমার এটি ডিফল্ট হয়ে আছে। আপনাদের কাছে যদি আলাদা রকমের পোস্টার থাকে তাহলে আপনারা এখান থেকে এই পোস্টারটিকেও চেঞ্জ করতে পারবেন। তারপরে জায়ান্ট প্রম্পটস এখানে লেখা আছে, এইটিতে ক্লিক করলে আপনাদের যে স্টেডিয়াম আছে সেই স্টেডিয়ামের 6 জায়গায় আপনারা জায়ান্ট প্রম্পটসগুলি লাগাতে পারবেন। যেমন ধরুন আমি এই অপশানে ক্লিক করার পরে আমার কাছে একটি ই ফুটবলের একটি জায়ান্ট প্রম্পটস দেওয়া আছে, সেটিকে আমি সিলেক্ট করে এখানে ডান করে দিলাম। তারপরে আপনি আরেকটিতে সিলেক্ট করে এখানেও ডান করতে পারবেন। এই জায়ান্ট প্রম্পটসগুলি আপনারাও ই ফুটবলের শপের মধ্যে কিনতে পেয়ে যাবেন। তো আপনারা কীভাবে কিনবেন আমি আপনাদেরকে ভিডিওর পরবর্তী অংশতে দেখাচ্ছি। তারপরে এখানে গোল ইফেক্ট দেওয়া আছে। যখন আপনি গোল করবেন তখন আপনার সামনে একটি ইফেক্ট শো হবে। যেমন আমার কাছে একটি ইফেক্ট আছে, এই ইফেক্টটি আপনারা এখন স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এরকম একটি ইফেক্ট দেখাবে। তো এরকম আরও অনেক ইফেক্ট আছে, আপনারা ই ফুটবল শপের মধ্যে কিনতে পেয়ে যাবেন। তো কিভাবে কিনবেন এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো সবার প্রথমে আমি এখানে সেভ করে নিলাম। তারপরে ব্যাক করার পরে তারপরে আপনারা এখানে কন্ট্রাক্টে ক্লিক করবেন। কন্ট্রাক্টে ক্লিক করার পর এখানে দেখতে পাবেন কাস্টমাইজেবল এলিমেন্টস, এখানে ক্লিক করবেন। এখান থেকে আপনারা স্টেডিয়াম কাস্টমাইজ করার জন্য সব রকম এলিমেন্টগুলি পেয়ে যাবেন। তো সবার প্রথমে এখানে দেখতে পাচ্ছেন 30th অ্যানিভার্সারির একটি টিফো দেওয়া আছে। এই টিফোটি আপনারা কিনলে কিভাবে দেখাবে আপনাদের স্টেডিয়ামে, এখানে আপনারা প্রিভিউ করে দেখে নিতে পারবেন। তো প্রিভিউতে আমি দেখাচ্ছি আপনাদেরকে, আপনারা যদি এই টিফোটাকে কিনেন তাহলে আপনাদের স্টেডিয়ামে এইরকম শো করাবে। তারপরে এখান থেকে আরও এই যে সাইডের যে পোস্টারগুলি আছে এই পোস্টারগুলো কিনতে পারবেন। তো আপনারা এখান থেকে জায়ান্ট প্রমসও কিনতে পেয়ে যাবেন। তো এখানে অনেকগুলি জায়ান্ট প্রম দেওয়া আছে, যেমন এই গোট স্ট্যাচু, এটির প্রিভিউ করলে আপনারা দেখতে পাবেন আপনাদের স্টেডিয়ামে যখন এই জায়ান্ট প্রমসটিকে আপনারা সেট করবেন তো এরকম দেখাবে। আর প্লেয়াররা গোল করার পরে এখানে এসে একটি সেলিব্রেশন করবে। তো এইগুলির আপনারা এইখান থেকে কিনতে পেয়ে যাবেন 100 কয়েনের মাধ্যমে। তারপরে এখান থেকে গোল ইফেক্ট দেওয়া আছে তিনটি, এখান থেকে আপনারা যে কোনো একটি কিনে নিতে পারবেন। তো আমি আপনাদেরকে প্রিভিউর জন্য একটি দেখাচ্ছি। আপনারা যদি এই গোল্ড ইফেক্টটিকে কিনেন তাহলে আপনারা গোল করার পরে এরকম একটি ইফেক্ট শো করাবে। তো আপনারা এখান থেকে এগুলি কিনে নিতে পারেন। তারপরে এখানে আপনারা একটি ই ফুটবলের প্রোফাইল ব্যানার পেয়ে যাচ্ছেন। আপনার যে ই ফুটবলের অ্যাকাউন্টের প্রোফাইলটি আছে সেখানে আপনারা এই ব্যানারটিকে সেট করতে পারবেন। যেমন আমি আপনাদেরকে দেখাচ্ছি আপনারা কিভাবে এটি দেখতে পাবেন। তো সবার প্রথমে আপনারা হোমে আসার পরে এখানে এক্সট্রাতে ক্লিক করবেন। এক্সট্রাতে ক্লিক করার পর আপনার প্রোফাইলের উপরে ক্লিক করবেন। তারপর এখানে যে দেখতে পাচ্ছেন আমি একটি 30th অ্যানিভার্সারির প্রোফাইল ব্যানারটি লাগিয়েছি। এখানে আপনারা ওই ব্যানারটি অ্যাড করে আপনাদের প্রোফাইলে অ্যাড করে নিতে পারবেন। তো এখানে অনেকগুলি প্রোফাইল ব্যানার দেওয়া আছে, তো আপনারা যে কোনো একটি সিলেক্ট করে নিতে পারেন। তো আমি 30th অ্যানিভার্সারির প্রোফাইল ব্যানারটি রেখেছি, আপনারা যে কোনো একটি রাখতে পারেন। তো আজকের এই ভিডিওতে আমি দেখালাম আপনারা কিভাবে আপনাদের স্টেডিয়ামকে নিজের মতো করে কাস্টমাইজ করতে পারবেন। তো আজকের এই ভিডিওটি যদি একটুকু আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন। আর এরকম আরও অনেক ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।
Thanks. Love you.